আসসালামু আলাইকুম আমার নাম সাব্বির হোসাইন আমার সর্বপ্রথম পরিচয় হচ্ছে আমি একজন বাঙালি আজকে আমাদের এখানে অনেক ভাই আমাদের অনেক চাওয়া পাওয়া নিয়ে কথা বলছে আমি আর চা পাওয়া নিয়ে কথা বলবো না আমি এতটুকুই বলতে চাই আমাদের বাংলাদেশে এমন একটা রত্ন আছে যিনি সারা বিশ্বে বরণ্য সার মোহাম্মদ ডাক্তার ইউনুস আমরা অনেক বাঙালি প্রায় হাজারের মতো বাঙালি নেপালে অবস্থান করছি ক্রোয়েশিয়ার জন্য বিশার জন্য আমরা আবেদন করছিলাম তো দেখা গেছে যেই আবেদন প্রক্রিয়া নেপালিদের ক্ষেত্রে ভারতীয়দের ক্ষেত্রে সম্পূর্ণ করতে তাদের ত্রিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিন সময় লাগে আমাদের বাঙালিদের ক্ষেত্রে সেই সময়টা নিয়ে তারা করছে একশো ষাট দিন সত্তর দিন এইরকম এখন বিষয় হচ্ছে নেপালে নব্বই দিনের বিষয় নিয়ে আমরা যখন আসি নব্বই দিন আমরা এখানে স্টে করতে পারি কোনো সমস্যা নাই নব্বই দিনের উপরে চলে গেলে এক দিনের জন্য তারা আট ডলার করে আমাদের জরিমানা করে এই জরিমানাটা যদি এক হাজার মানুষ যদি নেপালে থাকে দৈনিক দশ লক্ষ টাকার উপরে জরিমানা আসে সেটা মাসে গিয়ে দাঁড়ায় তিন কোটি আঠাশ লক্ষ পঁচাশি হাজার টাকার মতো এটা আমাদের বাংলাদেশের অর্থনীতির উপস্থার উপরও একটা প্রভাব ফেলে খারাপ আর আমাদের তো কোনো দোষ নাই আমরা তো চাই দেশের বাইরে গিয়ে দেশের জন্য আমরা অর্থনীতিতে জোগান জন্য আমরা দেশের বাইরে যেতে চাই নিজের পরিবার পরিজন মা বাবা আত্মীয় স্বজন সব ফালায় রেখা আমাদের তো কোনো দোষ নাই আমরা তো দেশের জন্য আরো ভালো করতে চাইতেছি কিন্তু আমাদের যদি এরকম ভোগান্তি হয় আমরা কিভাবে কি করব আমার একটাই দাবি আমার দেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের দিকে নজর দেওয়া হোক আমাদের এই সমস্যাগুলো সমাধান করা হোক আর নয়তো আমরা যারা দেশের বাইরে যাই আমরা কোটিপতি পরিবারের সন্তান না আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান আমরা চাই দেশের বাইরে গিয়ে আমার পরিবার ভালো থাকবে আমার দেশ ভালো থাকবে আমরা এইটাই চাই আসসালামু আলাইকুম ভাই আজকে সকল বাংলাদেশি এখানে নেপালে অবস্থানত বাংলাদেশিরা একসাথে জড়ো হওয়ার কারণটা কি আমরা এখানে অনেক বাংলাদেশি একসাথে জড়ো হয়েছি কারণ বাংলাদেশে আমরা বাংলাদেশিরা নেপাল অবস্থানরত বাংলাদেশি নাগরিকের কোর্সে নেওয়ার পরে আবেদন প্রক্রিয়ার অস্বাভাবিক বিলম্ব মানবিক সংকটে জরুরি অনুরোধের জন্য আমি সসম্মানে বাংলাদেশে এই সব এ বিষয়ে দায়িত্ব করছি আমরা বাংলাদেশিরা নেপালে অবস্থানরত প্রায় নয়শো থেকে এক হাজার বাংলাদেশি এক জরুরি ও গভীর উদ্বেগজনক সমস্যার প্রতি এই ব্যক্তিরা আমরা কয়েক মাস আগে বিএফএক্স গ্লোবালের নেপালের মাধ্যমে পৌরসভা নেওয়ার জন্য আবেদন করেছিলাম এখন পর্যন্ত বেশিরভাগ বাংলাদেশি একশো থেকে দেড়শো দিন হয়ে যাওয়ার পরও সময় হয়ে যাওয়ার পরও দিল্লি ক্রোশিয়ান দূতাবাস থেকে আমরা এখনো কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া ছাড়াই অপেক্ষায় রয়েছি উদ্যোগের বিষয় হচ্ছে আমাদের আবেদনগুলো অনির্দিষ্টকালের জন্য আটকে আসে যেখানে না আছে আবেদনের অনুমোদন না আছে প্রত্যাখানের কোনো সময়সীমা এই সংকটে আরও ঘনভূত করেছে আমাদের নেপালি ভিসা নব্বই দিনে ম্যাচ উত্তীর্ণ হওয়া তার ফলে নেপালি কৃতপক্ষর পক্ষ থেকে অতিরিক্ত সময় ধরে অবস্থানের কারণে প্রতিদিনের জন্য আট ডলার জরিমানা আরোপ হয়েছে এ আমাদের আর্থিক ও আইনি মানসিক চরম সংকটে ফেলেছে অথচ এই পরিস্থিতির জন্য আমরা গুলো মোটেও দায়ী না নেপালে আবেদন উল্টো নেপালে আবেদনকারীদের পাঁচ চল্লিশ দিনের প্রক্রিয়ার বিপরীতে বাংলাদেশের অস্বাভাবিক বিলম্ব হচ্ছে এখানে নেপালি আর বাংলাদেশি বাংলাদেশের মধ্যে চরম বৈষম্য হচ্ছে নেপালিরা ইন্ডিয়ানরা পাঁচচল্লিশ দিনের মধ্যে ভিসা পেয়ে যাচ্ছে সেখানে আমরা দেড়শো দিন একশো দিন কারো একশো আশি দিনও হয়ে গেছে আমরা এখনো ভিসা পাচ্ছি না আমাদের অপরাধ কি আমরা কি পাস বাংলাদেশি পাসপোর্ট এটা কি আমাদের অপরাধ বাংলাদেশি বলে কি আমাদের অপরাধ আমাদের কি কোনো অধিকার নাই প্রশাসনিক সংকটের প্রেক্ষিতে আমাদের সম্মিলিত লিখিত লিখিত পদক্ষেপগুলো চরম মানবিকপূর্ণ সমস্যা নির্ধারণ বিনয় জানাচ্ছে আমাদের কিছু দাবি আছে বাংলাদেশ সরকারের কাছে বাংলাদেশ ইমিডিয়েট গভর্নমেন্টের কাছে বিশেষ করে এই বিষয়ে তারা দায়িত্বশীল আছেন বাংলাদেশ এক দূতাবাস মানে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছেন বিশেষ করে বাংলাদেশ বিদেশি কর্মস্থান সংস্থার মন্ত্রালয়ে এবং আমাদের আমাদের ইয়েবর্তী মন্ত্রালয়ের দায়িত্বে থাকা আমাদের আশিফারের কাছে আপনারা স্যার চাইলে অনেক কিছু করতে পারেন বিশেষ জরুরি আবেদন আছে আপনার কাছে আমাদের আপনারা আপনি আমাদের এই বিষয়টা দেখবে আপনার কাছে অনেক দায়িত্ব আছে আপনার চাইলে বিষয়টা সমাধান করতে পারে আর সবচেয়ে সর্বশেষ আমাদের বিষয় হচ্ছে ইনু সারের কাছে স্যার আপনি চাইলে অনেক কিছু করতে পারেন আপনার একটা ফলে একটা একটা আবদারে আমাদের অনেক কিছু হয়ে যেতে পারে অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে এবং আছে এখানে এক এক হাজার বাঙালির ভাগ্যও কমতে পারে আমাদের কিছু আবদার আছে আপনার কাছে প্রথম আবদারটা হচ্ছে বিএফএিক্স গ্লোবাল নেপালের মাধ্যমে জমা দেওয়া সমস্ত ক্রোশিয়ান ওয়ার্ক্রামিক আবেদনগুলো দ্রুতগতিতে প্রক্রিয়াজাত সুনির্দিষ্ট সময়সীমা নিতে হবে করে দিতে হবে সেকেন্ড আমাদের আবেদন হচ্ছে আপনার কাছে পুরোশিয়ান ভিসাব প্রক্রিয়া বিলম্বিত যেহেতু আমাদের অবৈধ অবস্থানের কারণ তাই নেপালি সরকার আমাদের যেই ওভারেস্টের জন্য যেই জরিমানাটা হচ্ছে আমরা চাই আমাদের জরিমানা মুখুব করা হবে সর্বশেষ এবং বিশেষ যে আবেদন আপনার কাছে আমাদের আপনি ক্রোশিয়ান এমজাসি এবং ইউ ইউরোপিয়ান ইউনিয়নের কাছে আমাদের এই সমস্যাটা নিয়ে কথা বলেন এবং আপনি কথা বলে আমাদের সমস্যার সমাধান করেন আমাদের হাজার বাঙালি আমরা বাসায় ফিরতে চাই দেশে ফিরতে চাই আমাদের সবারই একটা আবেদন আপনাদের কাছে ভিসা সহ পাসপোর্ট আমরা দেশে ফিরতে চাই আমাদের কী কী জন্য আমাদের ভিসা দেওয়া হচ্ছে আমাদের সমস্ত কিছু ঠিক আছে আমাদের ওয়ার্ক পারমিট ডিটেল আছে সব কিছু ঠিক থাকার পরও একমাত্র বাংলাদেশি হওয়ার কারণে আমাদের পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে না কেন আমাদের আটকায় রাখা হচ্ছে ভিসাও দিচ্ছে না পাসপোর্টও দিচ্ছে না আপনার স্যার আপনার কাছে স্যার আমাদের একটা আবেদন আপনি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কথা বলেন আমাদের সমস্যাটা সমাধান করেন আমরা আমাদের ভিসা সহ পাসপোর্ট ফেট হচ্ছে আমাদের তো কোনো অপরাধ নাই আসসালামু আলাইকুম ভাই আপনার নাম কি এবং আপনি কতদিন ধরে ফাইল জমাতে বসে আছেন ওয়া আলাইকুম সালাম আমার নাম তৌফিক হোসেন আমি এখানে 154 54 দিন ধরে আসছি ফাইল জমা দিয়েছি পাসপোর্ট আমাদের কোনো ইমেলও আসে নাই আর বিএফএসএ ইনকোয়ারি করছিলাম ওইটারও কোনো অ্যান্সার দেয় নাই অ্যাম্বাসি বলতাছে যে বাঙালিদের পাসপোর্ট হোল্ড এবং আমাদের নব্বই দিনে বেশি হয়ে গেছে নব্বই দিনের পর থেকে প্রতিদিন এগারোশো টাকা বাংলা টাকা জরিমানা আসতেছে এবং ছয় মাসের পরে পঞ্চাশ হাজার টাকা করে আমাদের জরিমানা এক্সট্রা দিতে হবে এমতো অবস্থায় আমি চাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন আমাদের যেন সহ পাসপোর্ট দেয় এই আশা করছি এবং আমাদের জরিমানা মৌকুফের জন্য আবেদন করছি ধন্যবাদ ধন্যবাদ আমরা যারা নেপালে অবস্থান করছি বাংলাদেশি নাগরিক তো আমরা সবাই এখানে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আমরা অনেক বড় আশা নিয়ে এখানে এসেছি ক্রুশিয়ান বিষয় নিয়ে ক্রুশিয়া গিয়ে বাংলাদেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখবো তো সেক্ষেত্রে আমরা নেপালে অবস্থান কিন্তু বাংলাদেশের এখন এমন এক সংকটে এসে বসেছি আমরা জরিমানা দিদি ডালমাটা খাচ্ছি তো সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের কাছে আমরা একটা আকুল আবেদন নেপালি সরকারের সাথে আনুষ্ঠানিক একটা কথা বলে আমাদের জরিমানাগুলা যদি মৌকুফ করা হয় আর সেক্ষেত্রে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে এতটাই অবমূল্যায়ন ইউরোপীয় ইউনিয়নের কাছে নেপালি পাকিস্তানি ইন্ডিয়ানরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মিশে পাচ্ছে সেক্ষেত্রে বাংলাদেশে জিরো পার্সেন্ট নেমে জিরো পার্সেন্ট নেমে এসেছে কেউ মিশিয়ে পাচ্ছে না আমাদের কি অপরাধ যে আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে ইউরোপে যেতে যাওয়া চাওয়াটা একটি আবেদন এ ব্যাপারে হস্তক্ষেপ নিয়ে একটা সঠিক দিয়ে ইউরোপে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া আমি বাংলাদেশ নেপালে অবস্থিত বাংলাদেশের নাগরিকের পক্ষ থেকে কিছু কথা বলতে চাই বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনু স্যারের উদ্দেশ্যে বাংলা নেপালে অবস্থিত বাংলাদেশের নাগরিকদের আজ এক ক্লান্তি লগ্নে এসে আমরা পৌঁছিয়েছি কারণ আমরা বাংলাদেশে নাগরিক হিসাবে বিদেশে গিয়ে রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখার উদ্দেশ্যে আমরা নেপালে এসেছি পুরুষের ভিসা প্রত্যাশা নিয়ে তো ইন্ডিয়া আজকে তুলনামূলকভাবে নেপালিরা সেম প্রসেসে সেম বিএফএসে ফাইল জমা দিয়ে তিরিশ পঁয়ত্রিশ দিন মধ্যে তাদের রেজাল্ট পেয়ে যাচ্ছে পাসপোর্ট হাতে পেয়ে যাচ্ছে তুলনামূলকভাবে ইন্ডিয়ানরা সেম তিরিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মধ্যে তাদের রেজাল্ট তারা পেয়ে যাচ্ছে বাংলাদেশি নাগরিকরা যারা আমরা প্রসেসে মাধ্যমে দিল্লিতে অবস্থিত পুরুষ এম্বাসিতে ফাইল সাবমিট করেছি দেখা গেছে একশো ষাট দিন চোদ্দ দিন হওয়া সত্ত্বেও আমরা তাদের আমাদের আশানুস্বরূপ সেই ফলাফল পাচ্ছি না পাসপোর্ট ফেরত পাচ্ছি না তো আরেকটা টেনশনের বিষয় হচ্ছে প্রত্যেক দিন করে জরিমানা কাউন্ট হওয়া সত্ত্বেও ছয় মাস এক্সট্রা ছয় মাস পরে এক্সট্রা পঞ্চাশ হাজার টাকা নেপালি গভর্নমেন্টকে দেওয়ার মতো একটা রুলস তাদের অধিবেশন ক্ষেত্রে লেখা আছে তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশ সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের কাছে আকুল আবেদন আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশ সরকার প্রধান ইনুস স্যার পশ্চিমা বিশ্বের সাথে কূটনৈতিক সম্পর্ক খুব ভালো এবং ওনার একটা সম্মেলন রয়েছে তো আমরা ডক্টর ইনুস স্যারের হাত ধরে আমরা কুরুশিয়ান বিশা প্রত্যাশী সকল বাইজার পক্ষ থেকে একটাই আবেদন করতে চাই করতে চাই উনি যাতে খুব তাড়াতাড়ি গুরুত্ব সম্ভব পুরুষিয়ান রাষ্ট্রদূত ফরেন মিনিস্ট্রির সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করে এবং আমাদের পক্ষ থেকে পজিটিভ কথা বলে আমাদের বিষাটা খুব তাড়াতাড়ি একটা সমাধানে এসে পৌঁছায় আমরা যাতে সবাই বাংলাদেশিরা বিশা সহ পাসপোর্ট হাতে পেয়ে এবং পুরুষিয়া এতে অবস্থান করে বাংলাদেশের রেমিডেন্সের অনেক বড় অর্থনৈতিক ভূমিকা রাখতে পারি এ বলে আমি আমাদের এ বলে আমি আমাদের আমার সবার পক্ষ থেকে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম বাংলাদেশের শুভকামনা করছি বাংলাদেশ চিরজীবী হোক